কোনো একটা সুস্থ কান্ট্রি, কোনো একটা সুস্থ মস্তিষ্কের কোনো সরকার এইভাবে একটা মানুষকে কষ্ট দিতে পারে না। কোনো সুস্থ মস্তিষ্কের কোনো সরকার, কোনো একটা স্বাধীন রাষ্ট্র এইভাবে চলতে পারে না। আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সাথে আজকে আমি ফেসবুকে লাইভে আসছি। আমি কখনো কারো বিরুদ্ধে বা কোনো অভিযোগের ফেসবুকে লাইভে আমি কখনো আসিনি।
জুলাই মাসের গণ অভ্যুত্থানের পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দৃশ্যপট বদলে গিয়েছিল।
আমি দেশকে ভালোবাসি, দেশের যত পদের অনিয়ম দুর্নীতি অনেক কিছু সম্বন্ধে আমি লিখি বা বলি।
যাত্রী সেবা ছিল হয়রানিমুক্ত, ছিল শৃঙ্খলার ছোঁয়া।
আমি সোচ্চার, দেশকে ভালোবাসি।
কিন্তু মাত্র কয়েকদিনের ব্যবধানে সব যেন ফিরে গেছে পুরনো চেহারায়। অব্যবস্থা, ধীরগতি আর যাত্রীদের দুর্ভোগ। শুক্রবার গভীর রাতে পৌনে চারটায় দাম্মাম থেকে দেশে ফেরেন সিআইপি মর্যাদাপ্রাপ্ত বিশিষ্ট ব্যবসায়ী নাজমুল হোসেন তালুকদার। দেশের অর্থনীতিতে অবদানের স্বীকৃতিস্বরূপ রাষ্ট্রীয় এই সম্মানপ্রাপ্ত ব্যক্তি বিমানবন্দরে এসে পেলেন সাধারণ যাত্রীদের মতোই অবহেলা ও হয়রানির স্বাদ। রাত পৌনে চারটায় বাংলাদেশ বিমানের ফ্লাইটে অবতরণের পর লাগেজ হাতে পেতে তার অপেক্ষা করতে হয় ঘণ্টার পর ঘণ্টা।
এটা কোনো একটা ভদ্র ভদ্র কোনো একটা সুস্থ কান্ট্রি, কোনো একটা সুস্থ মস্তিষ্কের কোনো সরকার এইভাবে একটা মানুষকে কষ্ট দিতে পারে না। কোনো সুস্থ মস্তিষ্কের কোনো সরকার, কোনো একটা স্বাধীন রাষ্ট্র এইভাবে চলতে পারে না। কি পরিস্থিতি, কি পরিস্থিতিতে আমরা দেখেন কিভাবে আমরা কষ্ট, কত কষ্ট করতেছি, কত কষ্ট করতেছে দেখেন। এখন বাজে হলো পাঁচটা একত্রিশ, আমরা পৌনে চারটে নামছি এখানে বাংলাদেশ বিমান, আমরা পৌনে চারটে নামছি। এখন বাজে হলো আহ সাড়ে পাঁচটা, আমরা নামছি পৌনে চারটে না, সরি পৌনে তিনটে না সোয়া তিনটে, সরি সোয়া তিনটে, সোয়া তিনটে নামছি, সোয়া তিনটে নামছি আমরা এখন আড়াই ঘন্টার প্লাস। এখন আমরা এখন তিনটে দশে, দশ তিনটে দশে নামছি আমরা। কি অবস্থা, কষ্ট হচ্ছে দেখেন কিভাবে অসুস্থ হয়ে পড়ে যাচ্ছে মানুষ। অন্য কোনো এয়ারলাইন্স নাই, পুরো এয়ারপোর্ট ফাঁকা। তাহলে আমাদের কেন সার্ভিস দেবে না? ওখানে যারা লোড আনলোডিং করে তারা শুধু এই দুই চারজন লোকই কাজ করবে, অন্য কোনো লোক কাজ করবে না আমাদের জন্য? এয়ারপোর্টে কি সব লোক কি একটা বিমানের জন্য তিন চারজন করে দেওয়া, তারা কি আর আমাদের জন্য অন্য অন্য স্টাফ যারা আছে তারা কাজ করবে না? এটা কিভাবে সম্ভব? আসছে।
লাইভ ভিডিওতে ফুটে ওঠে লাগেজ বেল্ট এলাকার অবর্ণনীয় দুর্ভোগ, কোলে শিশু নিয়ে মায়েরা, বয়স্ক যাত্রীরা, ক্লান্ত শ্রান্ত মানুষ, সবাই একটি ট্রলি ও লাগেজের জন্য হন্য হয়ে ছোটাছুটি করছেন।
অথচ পুরো বিমানবন্দর তখন প্রায় ফাঁকা, শুধু তাদের ফ্লাইটটি অবতরণ করেছিল। ক্ষুব্ধ সিআইপি নাজমুল তালুকদার প্রশ্ন রাখেন, বিদেশে লাগেজ যত যত্নে লোড হয়, এখানে নামানোর জন্য ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতে হয় কেন? এখানকার কর্মীরা কি করেন? অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা প্রবাসীদের জন্য অনেক কিছু বলছেন, করেছেন, কিন্তু এসে দেখুন বিমানবন্দরে আমাদের কি অবস্থা। সার্ভিস দিতে না পারলে বিদেশ থেকে লোকজন এনে কাজ করান, তবুও এই দুর্ভোগ থেকে মুক্তি দিন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই অব্যবস্থাপনা আবারও প্রশ্ন তুলেছে, প্রবাসীদের ঘাম ঝরানো অর্থে চলা এই দেশ কি তাদের ন্যূনতম সম্মানটুকু ফিরিয়ে দিতে পারছে?
আপনি একটা
হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক Kholachokh.
আপনার প্রবাসীরা, আমরা যে কষ্ট করে বিদেশ থেকে আসি, জার্নি করে আসি।